ভাই একটু সাইড দিবেন, কিছু মনে না করলে।
এখানে সুন্দর হবে ছবি।
কি তুলতেছিস তুই? আজকে অনেকগুলো।
নুহাশ পল্লীটা হুমায়ূন আহমেদ করেছিলেন গাছ লাগানোর জন্য।
আজকে 13 নভেম্বর স্যার হুমায়ূন আহমেদের জন্মদিন, তাই আমরা চলে এলাম স্যারের প্রিয় সেই নুহাশ পল্লীতে। এটা গাজীপুরে অবস্থিত। আমরা এখন আছি নুহাশ পল্লীর মেইন গেটে। মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে দেখলাম বিশাল এক বট গাছ আর বিস্তীর্ণ মাঠ, আর হাতের ডান পাশে ছিল সুইমিং পুল। খুবই সুন্দর মনোরম পরিবেশ। আমি এখানে আগে কখনো আসিনি। আর সামনে বড় এক দেয়ালে হুমায়ূন স্যারের ছবি নজরে পড়লো। হাঁটতে হাঁটতে আরেকটু ভিতরে যাচ্ছিলাম, তারপরে দেখলাম বাম পাশে স্যার হুমায়ূন আহমেদের কবর। কবরস্থানে এসে দেখি অনেক মানুষ ভিড় করে আছে। দেখলাম কবর জিয়ারত হচ্ছে, আর সাথে আমরাও কবর জিয়ারতে শরিক হলাম।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হুমায়ূন স্যারের ছেলে এবং শাওন ম্যাম ওখানে উপস্থিত ছিলেন।
আল্লাহুম্মা আমিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি।
হুমায়ূন স্যারের অনেক ভক্ত সেখানে উপস্থিত ছিলেন এবং হুমায়ূন স্যারের জন্য দোয়া করতেছিলেন।
আল্লাহ আমরা যে দোয়া
সযত্নে সবকিছু রাখা আছে, কিন্তু জাদুঘরটা এখনো করতে পারিনি আসলে অনেকগুলো কারণ। প্রধান কারণ হচ্ছে আসলে কি বলবো, প্রধান কারণটা আর্থিক। আমরা নুহাশ পল্লীর যেই আয় হয় সেই আয় দিয়ে নুহাশ পল্লীরই পরিচালনা হয়, পাশাপাশি হুমায়ূন আহমেদের স্কুলের কিছুটা পরিচালনা হয়। আমরা এখনো আশা করছি যে আগামী 1-2 বছরের মধ্যেই এটা শুরু করবো।
আমার দুইটা বিষয়, আমি সময় টেলিভিশনের রিপোর্টার, আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এই যে নুহাশ পল্লী, এই নুহাশ পল্লীর মানুষের এই জন্মদিন মৃত্যুদিনে স্যারের আসে, এছাড়াও আসে, কিন্তু নুহাশ
তারা বলছিল যে আগের চেয়ে অনেক জায়গায় হয়তো কোথায় অযত্ন অবহেলায় আসলে এই জায়গাটা পড়ে আছে, তাদের এটা আক্ষেপের জায়গা। তো এটা নিয়ে ওদের পরিকল্পনা আছে কি
ভাই, হ্যাঁ,
প্রথমত নুহাশ পল্লী নিয়ে কি পরিকল্পনার কথা আপনারা ভাবছেন বা শুনেছেন আমি নিশ্চিত নই। নুহাশ পল্লী নিয়ে নতুন কোনো পরিকল্পনা আসলে ছিল না। নুহাশ পল্লীটা হুমায়ূন আহমেদ করেছিলেন গাছ লাগানোর জন্য। উনি বলতেন যে পৃথিবীতে বা মানে বাংলাদেশের মাটিতে হয়।
টিভি চ্যানেলের সাক্ষাৎকার শেষে হুমায়ূন স্যারের ভক্তরা হুমায়ূন স্যারের কবরে পুষ্প অর্পণ করেন। কিছুক্ষণ পরে আমরা নুহাশপল্লীর চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা তো আসিস আজকে সারাদিন, কোনো সমস্যা নাই, সারাদিন ঘুরমু গারমু চিলমিল করমু, ঠিক আছে, আতা পাতা নাই, বহুত করে একটা দিব গুতা মাইরা। তো এখানে জায়গায় জায়গায় হ্যামক আছে, আমরা হ্যামকে একটু শুতে পড়ি।
দাদা কি অবস্থা,
এই তো ভালোই।
ভালো আছেন?
শুতে ফিলিং কেমন লাগতেছে?
ফিলিং জোর। ও একটু ধাক্কা দেন দাদা, একটু ধাক্কা দেন আমাকে,
ধাক্কা দেওয়ার তো জায়গা নাই।
মোবাইলটা দেন আমারটায়। আমরা এখন হ্যামকে শুতে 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 ভিডিও করছি।
শুচ্ছি।
This is আহ কি মজা, this is Kanak, আহ কি মজা।
কনক
আমার পাশে আছে আমাদের দাদা,
শুতেছে, ঘুমিয়ে আসবে এখনই।
ঘুমিয়ে আসবে।
শুতে খুবই ভালো লাগে, দুলতে দুলতে।
আহা কি মজা,
শোতার ব্যবস্থা করা হয়েছে। দুটা কি গাছ এগুলো, খেজুর গাছের সাথে বেড়ে।
আ দাদা একটা কবিতা, দাদা একটা লাইন করে নি আমি।
এখানে অনেকগুলি হ্যামক আছে। হ্যামকে দোল খেতে ভালোই লাগছিল, উঠতেই মন চাচ্ছিল না।
এখন আছি গাছের আগায় পাখির বাসায়।
উপরে যে পাখির বাসাটার মতো দেখলেন, ওইটাই আমি উঠার ট্রাই করেছি, কিন্তু উঠতে পারি নাই। এখন ট্রাই করবে আমাদের অর্ণব দা।
দাদা আর উপরে ওঠেন। আমার গাছ পিছলা, লিচু গাছ তো, লিচু গাছের আগায় পাখির বাসায় আমরা বসে আছি।
দাদাও আমার ফেল করলো, বেশি দূর উঠতে পারলো না।
ভাই একটু সাইড দিবেন কিছু মনে না করলে।
এখানে সুন্দর হবে ছবি।
মেয়েরা হুদাই হাসে, এগুলো দেখে লাভ নাই, এত সুন্দর প্রকৃতি দেখুন।
আমরা এখন যাচ্ছি লীলাবতী দিঘিতে, দিঘিতে যেয়ে স্নান করব। দাদা কি করেন, এই ড্রেস পরে নামবেন?
অবশ্যই স্নান করতে হইব।
অবশ্যই স্নান করতে হবে, স্নান না করলে একটু দিঘির পানিটা আমরা ছুঁয়ে দেখবো।
হুমায়ুন ভাই আমরা স্নান করবো, সেই পানিতে আমরা আবার শুকাবো, রোদে শুকাবো।
স্নান, হ্যাঁ ড্রেস শুকাবো, এখানে দোলনা আছে, দিঘির পানিতে আমরা স্নান করব। দাদা এটা কি শিখলেন দাদা?
মৎস্যকে একা ছাড়া যাবে না, মৎস্যকে পার হইতে হবে।
মৎস্যকন্যারে খারাপ নজরে দেখতেছে। এই হচ্ছে সেই লীলাবতী দিঘি। দাদা বসেন, লীলাবতী দিঘির পাড়ে বসেন। লীলাবতী দিঘির পাড়ে বসে আমরা কিছুক্ষণ সময় কাটাই। ওখানে সুন্দর একটি কাপল বসে আছে, প্রেমিক যুগল। লীলাবতী দেখি।
দিঘির পাড়ে বসে থেকে কিছুক্ষণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম।
আপনার ছোট মাছ আমাদের এলাকার, লাউয়ের সবজি, চাপা শুটকি, পেঁপে ভর্তা, আলু ভর্তা, পাতলা ডাউল, সাদা ভাত।
সোনালি।
মুরগি কত করে?
হ্যাঁ, খাবারটা মামা প্যাকেজ।
মুরগি কত করে বিক্রি হয়? প্যাকেজ।
মুরগি খাইলে 200 টাকা, তিনটা ভর্তা, সবজি, ভাত, ডাউল আনলিমিটেড। আর ছোট মাছ খাইলে মুরগি যাবে না, সাথে বাকিগুলো যাবে, ওটা 150 টাকা।
এখানে খাওয়া দাওয়ার মান ভালোই, আপনারা চাইলে খেতে পারেন। খাওয়া দাওয়া শেষে ভিতরে গিয়ে আমরা আরও অনেকক্ষণ ঘুরেছি, পিক তুলেছি। নুহাশপল্লীর বাইরে এই দোকানগুলিতে অনেক কিছু পাওয়া যায়, আপনারা চাইলে ঘুরে ঘুরে দেখতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী অনেক কিছু ক্রয় করতে পারেন। আমরা ভিতরের ঘোরাঘুরি শেষে বাইরে এসে এখানে ঘুরতেছিলাম, দেখতেছিলাম কি কি আছে, কি কি পাওয়া যায়। সারাদিন এখানে ঘোরাঘুরি শেষে বিকালে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আপনারাও চাইলে ছুটির দিনে ফ্যামিলি নিয়ে এসে ঘুরতে পারেন।